বাবা, সাবাস শাকচুন্নি, ধন্য শাকচুন্নি, তাঁর কণ্ঠে তিনি আবির্ভাব হচ্ছেন। আমি তাঁর পুঁথি পড়ে যে কি আনন্দ পেয়েছি তা আর কি বলবো। কথাগুলি স্বামী বিবেকানন্দের বন্ধুরা। শ্রদ্ধেয় অক্ষয় কুমার সেন মহাশয়ের অমর সৃষ্টি শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি পড়ে স্বামীজি এভাবেই তাঁর উচ্ছ্বাস ব্যক্ত করেছেন ভূমিকাতে। এ বিষয়ে পরে আমরা আরও জানব। তা স্বামীজির এই শাকচুন্নি ছিলেন রোগা, উচ্চতা ছিল মাঝারি, বেঁটেই বলা চলে, এবং তার ওপর ছিলেন বেশ কালো। পূজ্যপাদ স্বামী গম্ভীরানন্দ মহারাজ তাঁর ভক্তমালিকা গ্রন্থে লিখেছেন তাঁর রং ঘনকৃষ্ণ। তা এহেন মানুষকে রূপবানের সংজ্ঞায় ফেলা যায় না। তাই হয়তো স্বামীজি কৌতুক করে অক্ষয় কুমার সেনকে শাকচুন্নি নামে ডাকতেন। এ ব্যাপারে অক্ষয় কুমার সেন নিজেই তাঁর সৃষ্টি পুঁথিতে মহানন্দে লিখে গেছেন, জনে জনে আখ্যা দিলা নরেন্দ্র এখানে, সৌভাগ্য বিদিত হইনু শাকচুন্নি নামে। অদ্ভুত ছিল তার জীবন। তিনি ঠাকুর রামকৃষ্ণদেবের পা ছুঁতে গেলে ঠাকুর পা সরিয়ে নিতেন, তাঁর দেওয়া খাবারও ঠাকুর গ্রহণ করতেন না। কিন্তু অক্ষয় কুমার সেন ধৈর্য ধরে ঠাকুরের কৃপা পাবার জন্যে দিনের পর দিন দক্ষিণেশ্বরে ঠাকুরের ঘরের এক কোণে ঠাকুরের দিকেই তাকিয়ে চুপচাপ বসে থাকতেন। আজ আমরা এহেন এক উপেক্ষিত নায়কের জীবন বৃত্তান্ত একটু স্মরণ মনন করার চেষ্টা করব। তবে তার আগে ঠাকুর মা স্বামীজির চরণে প্রণাম জানাই, নমস্কার জানাই শুধু ভক্তবৃন্দ আপনাদেরও। জগজ্জননী মা সারদা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। ভালো লাগলে একটু সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে দেবেন। চলুন তাহলে আলোচনা শুরু করি। অক্ষয় কুমার সেন জন্মেছিলেন 1850 খ্রিস্টাব্দে। জন্মস্থান ছিল বাঁকুড়া জেলার বিষ্ণুপুর মহকুমার অন্তর্গত জয়পুর থানার ময়নাপুর গ্রামে, যে গ্রাম বর্তমানে অক্ষয়পল্লী নামে নামাঙ্কিত হয়ে গেছে। তার পিতার নাম ছিল হলধর সেন, মাতা বিধুমুখী। পিতামহের নাম ছিল গদাধর সেন। হলধর সেনের তিন ছেলের মধ্যে অক্ষয় কুমার ছিলেন বড়। তার প্রথম স্ত্রী ছিলেন ইন্দাসের রোল গোপালনগরের বাসিন্দা। প্রথম স্ত্রী অপুত্রক অবস্থায় মারা গেলে তিনি দ্বিতীয়বার বিবাহ করেন বাঁকুড়ার সুদিষ্টা গ্রামের এক কন্যাকে। অক্ষয় কুমার সেনের দুই পুত্র গোপাল কিঙ্কর ও গৌরী কিঙ্কর ও এক কন্যা ছিল। বিদ্বান হিসেবেও যে তিনি খুব পরিচিত ছিলেন তা নন, তাঁর প্রথাগত বিদ্যা ওই পাঠশালাতেই শেষ হয়েছিল। তিনি জীবিকা অর্জনের জন্যে কলকাতাতে চলে এসেছিলেন। সম্বল ছিল মায়ের কাছ থেকে নেওয়া একটি মাত্র পয়সা।
আহিরিটোলা অঞ্চলের একটি ছোট্ট ঘরেই তিনি থাকতেন। কাজ জুটিয়েছিলেন জোড়াসাঁকোর বিখ্যাত ঠাকুর পরিবারে। ওই ঠাকুর পরিবারের ছোট ছোট ছেলে মেয়েদের তিনি পড়াতেন। তাই তিনি পরিচিতি হয়ে উঠেছিল তার অক্ষয় মাস্টার হিসেবে। কিন্তু এইখান থেকেই তার জীবনের মোড় ঘুরতে শুরু করে ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের দিকে। কারণ এইখানেই তার সঙ্গে ঠাকুরের ভক্ত দেবেন্দ্রনাথ মজুমদারের সঙ্গে পরিচয় হয়, যিনি ওই জোড়াসাঁকো ঠাকুর বাড়ির জমিদারি সেরেস্তায় অল্প বেতনের চাকরি করতেন। অক্ষয় কুমারের রূপ ও বিদ্যা সেভাবে না থাকলেও ছিল কিন্তু প্রচণ্ড আধ্যাত্মিক ক্ষুধা। তাই একদিন ঠাকুরের গৃহী ভক্ত দেবেন্দ্রনাথ মজুমদার যখন ওই ঠাকুর বাড়িতেই ঠাকুর রামকৃষ্ণদেবের প্রসঙ্গ তোলেন, সেই সব শুনে অক্ষয় কুমার সেনের প্রবল ইচ্ছে জাগে ঠাকুরকে দর্শন করার। তবে দেবেন্দ্রনাথবাবু এ ব্যাপারে খুব একটা প্রথম দিকে ইচ্ছুক ছিলেন না। অক্ষয় কুমার সেনও চেষ্টা চালিয়ে যেতে থাকেন। দেবেনবাবুকে খুশি করার জন্যে তার হুঁকোতে তামাক সেজে রাখতেন প্রায় প্রতিদিন। শেষে একদিন দেবেন্দ্রনাথ রাজি হলেন। এ ব্যাপারে পুঁথিতে অক্ষয় কুমার সেন নিজেই লিখছেন, পুলকে অন্তর ভরি আনাইয়া ঠিকা গাড়ি গৃহীভক্ত দেবেন্দ্র ব্রাহ্মণ, ধীরেন্দ্র তাহার সাথে বাহির হইয়া পথে যাইবারে করেন উদ্যম। অধম এমন কালে শ্রীপ্রভুর কৃপা বলে উপনীত হইল তথায়, কাকুতি সহিত কাঁদে দোহার চরণ ছেঁদে লয়ে যেতে শ্রীপ্রভু যেথায়। ঠাকুরের ভক্ত মহিমাচরণ চক্রবর্তীর বাড়ি কাশীপুরে ঠাকুর যেদিন এসেছিলেন, সেই দিনই দেবেন্দ্রনাথ মজুমদার ও ঠাকুর বাড়ির সদস্য ধীরেন্দ্রনাথ ঠাকুরের সাথে অক্ষয় কুমার সেন প্রথম দর্শন করেন ঠাকুরকে। ফেরার পথে আবার ঠাকুরের প্রখ্যাত ভক্ত রামচন্দ্র দত্তের সঙ্গে তিনি ফিরেছিলেন। তারও কাছে শুনলেন ঠাকুরের কথা। আপ্লুত হলেন অক্ষয় কুমার সেন, কারণ এইবার শুরু হবে এক নতুন অধ্যায়। আমরা দেখব কিভাবে ঠাকুর রামকৃষ্ণদেব অক্ষয় কুমার সেনের প্রতি এক রহস্যজনক আচরণ করছেন, বলা ভালো কিঞ্চিত উপেক্ষা করছেন। তবে এই উপেক্ষা ছিল সম্ভবত ঠাকুরের বাজিয়ে নেওয়া। ওই প্রথম দিনের প্রণাম ছাড়া ঠাকুর আর খুব একটা অক্ষয় কুমার সেনের প্রণাম গ্রহণ করেননি। করতে গেলে পা সরিয়ে নিতেন, কখনো বলতেন হয়েছে হয়েছে। এমনকি অক্ষয়ের ছোঁয়া খাবারও খেতেন না তিনি। কিন্তু অক্ষয় কুমার সেন দিনের পর দিন দক্ষিণেশ্বরে আসতেন আর বসে থাকতেন ঠাকুরের ঘরের এক কোণে।
ভাবুন কি অপরিসীম ধৈর্য আর ঠাকুরের প্রতি কি নিঃস্বার্থ ভালোবাসা ও ভক্তি। সারা জীবনে ঠাকুরের সঙ্গে তিনি মাত্র দুটো কথা বলতে পেরেছিলেন। ভাবতে পারছেন বন্ধুরা, এত সবের পরেও তাঁরই হাত দিয়ে বেরোলো সেই মহাগ্রন্থ শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি। দ্বিপদী ত্রিপদী পয়ার ছন্দে সহজ সরল ভাষায় তিনি লিখেছিলেন এই মহাগ্রন্থ, যার ভূমিকা লিখতে গিয়ে স্বামী বিবেকানন্দ প্রচণ্ড উচ্ছ্বাস প্রকাশ করেছিলেন। সম্ভবত এরকম উচ্ছ্বাস তিনি আর কোনো পুস্তক সম্বন্ধে করেননি, সেই প্রসঙ্গে আমরা পরে আসব। কিন্তু ঠাকুর তার সাথে যে আচরণ করতেন সে কথা অক্ষয় কুমার সেন ঠাকুরকে নিয়ে তার আরেকটি গ্রন্থ শ্রী শ্রী রামকৃষ্ণ মহিমাতে জানিয়েছেন। তিনি বলছেন, আমি পরমহংসদেবকে একদিনও কোনো কথা বলিনি বা কিছু জিজ্ঞেসও করিনি, তবে এইটি জানতাম যে তিনি যার বুকে হাত দেন সে তখনই বাহ্য জ্ঞান শূন্য হয়ে যায়, আর ওই অবস্থায় সে কৃষ্ণ দেখতে পায়। আমি ওই আশায় তার কাছে যেতে লাগলাম। শুধু যে ওই আশায় তাও নয়, তাকে দেখলে কেমন কেমন হতুম, তাই যেতুম আর মনে মনে ভাবতুম কবে কৃপা করে আমার বুকে হাত দেবেন। কতদিন গেল তিনি আর বুকে হাত দেন না। আমি আশা করে যাই আর নিরাশ হয়ে কাঁদতে কাঁদতে ফিরে আসি। জীবনে মোটে দুটি কথা তাকে বলেছিলুম। একবার একদিন তাকে নির্জনে পেয়ে বলেছিলুম, ঠাকুর আমি বড় কানা। তাতে তিনি জবাব দিলেন, ঈশ্বর আছেন। আর একদিন তাকে বলেছিলুম, ঠাকুর আপনি আমার ছোঁয়া কুলফি খেলেন না, আমি বড় অপরাধী। তাতে তিনি মুচকি হেসে বললেন, তুমি যদি দুপুরবেলায় কুলফি আনতে তাহলে খেতুম, ঠান্ডা জিনিস রেতের বেলা খেলে অসুখ হবে, তাই খাইনি। আমার সঙ্গে ঠাকুর যেরকম ব্যবহার করতেন, এমন যদি অন্য লোকের সঙ্গে হতো তাহলে সে প্রাণ গেলেও তার কাছে যেত না। কত লোকে তার পায়ে হাত বুলাচ্ছে, আর আমি হাত বাড়ালেই অমনি হয়েছে হয়েছে বলে পা গুটিয়ে নিতেন। কখনো কখনো পদরজ নিতে গেলে পেছিয়ে চলে যেতেন আর বলতেন হয়েছে হয়েছে। তিনি যে এত তত্ত্ব কথা বলতেন আমি তার কিছুই বুঝতে পারতাম না। এক ধারে চুপ করে বসে থাকতাম আর তাকে খালি দেখতাম। আমার বাপকে আমি যেমন ভয় করতাম, ঠাকুরকে তেমনই ভয় করতাম। আমার বাপের মুখের আদল ঠাকুরের মুখে দেখতে পেতুম, ও এখনও পাই। আমার শাস্ত্র রামকৃষ্ণদেব, আমার জ্ঞান রামকৃষ্ণদেব। আহ, কিন্তু ঠাকুর কেন তার সঙ্গে এই রকম আচরণ করতেন এ ব্যাপারে ঠাকুরের তৎকালীন ভক্তদের মনেও প্রশ্ন জাগত। ঠাকুরের ভক্ত বৈকুণ্ঠনাথ সান্যাল শ্রী শ্রী রামকৃষ্ণ লীলামৃত গ্রন্থে জানাচ্ছেন, ঠাকুরকে বললাম, আমরা তো আপনাকে ভক্তি করতে জানি না, তথাপি আমাদের ভালোবাসেন, কিন্তু এ ব্যক্তিকে ছুঁতেও দেন না কেন? ঠাকুর বললেন, ও একটা আছে রে, সবই কি সমান? আসুক যাক, মনের ময়লা কাটুক, এরপর হবে। ঠাকুরের এই এরপর হবে কথাটা সত্য সত্যই ফলেছিল। ঠাকুরের কৃপা অক্ষয় কুমার সেন পেয়েছিলেন। একদিনের কথা শ্রী শ্রী রামকৃষ্ণ মহিমাতে অক্ষয় কুমার সেন নিজে জানাচ্ছেন যে ঠাকুর থিয়েটারে ডান পা বাড়িয়ে একদিন সমাধিস্থ হয়ে গেলেন, আর গিরিশবাবু চেঁচিয়ে বললেন, আয় কে কোথায় আছিস, শীঘ্র পায়ের ধুলো নে। আমি তাড়াতাড়ি এসে পায়ের ধুলো নিলুম আর বললুম, ঠাকুর কৃপা করো। সে সময় চোখে এক ফোঁটা জলও এলো। তবে এ ঘটনাটি তিনি পুঁথিতে লেখেননি। তবে ঠাকুরের শ্রেষ্ঠ কৃপা অক্ষয় কুমার সেন পেয়েছিলেন ঠাকুর যেদিন কল্পতরু হয়েছিলেন। আমাদের কাছে দিনটি তো একটি বিশেষ দিন। সেই 1886 খ্রিস্টাব্দের 1 জানুয়ারি কাশীপুর উদ্যানবাটির দোতলা থেকে ঠাকুর শ্রীরামকৃষ্ণ নামছেন। পরনে লাল পেরে ধুতি, সবুজ বনাতের জামা, মাথায় কাপড়ের টুপি, কর্ণমূল ঢাকা, পায়ে চটি মোজা। অক্ষয় কুমার তখন সঙ্গী সাথীদের সাথে গাছে গাছে বানর বানর খেলা খেলছিলেন। তারপরে পুঁথিতেই তিনি বর্ণনা করছেন, হঠাৎ দাঁড়াইয়া পথে শ্রী গিরিশে কন, তোমরা কি দেখো মোরে, কি বালয় মন? গিরিশ পাতিয়া জানু বসি পদমূলে, করজোরে সম্ভাসিয়া প্রভুদেবে বলে, আমি ছাড় কি বলিব আপনার কথা, সুখ ব্যাস বিবরণে পরাভব যেথা। উত্তর শুনিয়া তবে লীলার ঈশ্বর দাঁড়াইয়া সমাধিস্থ পথের উপর। পদপ্রান্তে গিয়া মুই এমনও সময়, তোলা দুটি চাঁপা ফুল দিন দুটি পায়। কিছু পরে বাহ্য চেঁঠা উদিলে শ্রী গায়, ভক্তগণে আশীর্বাদ করিলেন রায়। তুলিয়া দক্ষিণ হস্ত বলিলেন তিনি, চৈতন্য হৌক আর কি বলিব আমি। পরে প্রভু ফিরিলেন ভবনের পথে, দাঁড়িয়ে আছিনু মুই অনেক তফাতে। দূর থেকে সম্ভাসিয়া কি গো বলি মোরে, পরশিয়া হস্ত দিয়া বক্ষের উপরে। কানে কিবা বলিলেন আছো এ স্মরণে, মহামন্ত্র বাক্য তাই রাখিনু গোপনে। বন্ধুরা, ঠাকুর অক্ষয় কুমার সেনের কানে মন্ত্রও দিয়েছিলেন, যেটি অনেকের ভাগ্যেই জোটেনি। এমনকি সেদিনও ঠাকুর দু একজনকে বঞ্চিত করেছেন, বলেছেন এখন নয় পরে হবে। সেদিক থেকে অক্ষয় কুমার সেন ভাগ্যবান, ঠাকুর তাকে কৃপা করেছিলেন।
ঠাকুর সম্বন্ধে অক্ষয়কুমার সেন পরে জানিয়েওছেন, রামকৃষ্ণদেবের সব অলৌকিকত্ব, তার গোটা জীবনটি অলৌকিকত্বে ভরা, তার লৌকিকত্ব কিছুই নেই, তার কথা এখনো পর্যন্ত কিছুই হয়নি। আমি যখন লীলা কথা লিখব তখন তোমাকে দেখিয়ে দিয়ে যাব যে আজ পর্যন্ত, অর্থাৎ রামকৃষ্ণদেব অবতীর্ণ হবার পূর্বে যত অবতার হয়েছেন আর তারা যা করেছেন, একা রামকৃষ্ণদেব সেই সব করেছেন, আবার তার চেয়ে কিছু বেশি করেছেন। তার সেই মহাগ্রন্থ রামকৃষ্ণ পুঁথি পড়ে স্বামী বিবেকানন্দ উচ্ছ্বাস প্রকাশ করেছিলেন। স্বামীজি একটা পত্রে লিখেছেন, শাকচুন্নির বই এইমাত্র পড়লাম, তাকে আমার লক্ষ লক্ষাধিক প্রেমালিঙ্গন দিবে, তার কণ্ঠে তিনি আবির্ভাব হচ্ছেন। ধন্য শাকচুন্নি। শাকচুন্নি ওই পুঁথি সকলকে শোনাক, মহোৎসবে শাকচুন্নির পুঁথি সকলের সামনে যেন পড়ে। পুঁথি অতি বড় যদি হয় তো চুম্বক চুম্বক করে যেন পড়ে। শাকচুন্নি একটাও আবোল তাবোল তো লিখে নাই। আমি তার পুঁথি পড়ে যে কি আনন্দ পেয়েছি তার কি বলবো। শাকচুন্নির পুঁথি যাতে খুব বিক্রি হয় সকলে পড়ে চেষ্টা করবি। তারপর শাকচুন্নিকে গায়ে গায়ে প্রচার করতে যেতে বলো। বাহবা, সাবাস শাকচুন্নি, সে তার কাজ করেছে, গায়ে গায়ে যাক, লোককে তার কথা শোনাক, এর চেয়ে তার আর কি ভাগ্য হবে। শশী, শাকচুন্নির পুঁথি and Shakchunni himself must electrify the masses. আরে মোর শাকচুন্নি, তোকে প্রাণ খুলে আশীর্বাদ করছি ভাই, প্রভু তোর কণ্ঠে বসুন, দাঁড়ে দাঁড়ে তার নাম শোনাও, সন্ন্যাসী হবার আবশ্যক কিছুই নাই। শশী, মাসের মধ্যে সন্ন্যাসী হওয়া উচিত নয়। Shakchunni is the future apostle for the masses of Bengal. শাকচুন্নিকে খুব যত্ন করবে, তার বিশ্বাস ভক্তির ফল ফলে। এইভাবেই শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথির উচ্চ প্রশংসা করে গেছেন আমাদের স্বামী বিবেকানন্দ। স্বামীজির সেই শাকচুন্নি শেষ বয়সে নিজের গ্রামে চলে এসেছিলেন। শেষ জীবনটা সেখানেই অতিবাহিত করতেন। তবে দেশের বাড়িতে তার সাংসারিক ঝঞ্ঝাট খুব ছিল। তিনি কিন্তু শ্রী শ্রী ঠাকুরের স্মরণ মননেই দিন কাটাতেন। সকালে উঠে ঠাকুরের বাসন মাজতেন, ফুল তুলতেন, তারপর একতারা বাজিয়ে নাম গান করতেন। বৃদ্ধ বয়সেও তার স্বর বেশ মিষ্ট ছিল। স্নান করে ঠাকুরের পুজো করে পুজো পাঠ হয়ে গেলে লীলা প্রসঙ্গ পাঠ করতেন।
তবে শেষ দিকে তার খুব হাঁপানির কষ্ট হয়েছিল। মৃত্যুর কয়েক বছর আগেও হাঁপানিতে অসহ্য যন্ত্রণা ভোগ করেছিলেন। তার সাথে পারিবারিক অশান্তি ছিল। ওই সময় একজন যুবক তার নিকট গেলে তিনি বলেছিলেন, শ্রীমা আঙুল দিয়ে দেখিয়ে বলেছিলেন, তোমার শেষ বয়সে একটু ভোগ আছে, সেই একটুকুতেই যা যন্ত্রণা। তিনি যদি আঙুলটা আরেকটু লম্বা করে দেখাতেন তবে এ শরীরে আর সহ্য হতো না। প্রসঙ্গত জানিয়ে রাখি বন্ধুরা, শ্রী শ্রী মাকেও অক্ষয় কুমার সেন প্রচণ্ড ভক্তি শ্রদ্ধা করতেন এবং আর্থিক অসচ্ছলতা সত্ত্বেও তিনি মায়ের সেবার জন্যে কিছু কিছু জিনিস পাঠাতেন। এটি আমার আগের ভিডিওতেই আলোচনা করেছি। তো যাই হোক, দেহত্যাগের 4 দিন আগে তার সামান্য জ্বর ও রক্ত আমাশা হয়েছিল। চতুর্থ দিন সকালবেলা বেলা 9টার সময় 73 বছর বয়সে তিনি বাঞ্ছিত লোকে চলে যান। সেই দিনটা ছিল 1923-এর 7ই ডিসেম্বর শুক্রবার। ওই সময় তার ছোট ভাই তাকে শ্রীরামকৃষ্ণ নাম শোনাচ্ছিলেন। তাতে তিনি বলেছিলেন, তোমরা চুপ করো, আমি ঠাকুর ও মাকে দেখতে পাচ্ছি। বন্ধুরা, অক্ষয় কুমার সেনের জীবন আমাদের কাছে একটা দৃষ্টান্ত স্বরূপ। আমরা যারা আমাদের জীবনে একটু পান থেকে চুন খুসলেই ঠাকুরের উদ্দেশ্যে বলি, দূর দূর আর ঠাকুরকে বিশ্বাস করব না, অথচ দেখুন কত ত্যাগ, কত তিতিক্ষার পরে ঠাকুরের সর্বোচ্চ কৃপা তিনি লাভ করলেন। তাই আজ তার স্মরণ মনন করতে করতেই আমরা এখানে থামলাম। আপনাদের থেকে নিলাম ছুটি। ঠাকুর, মা, স্বামীজি আপনাদের মঙ্গল করুন। ভালো লাগলে একটু সাবস্ক্রাইব, লাইক করে দেবেন। আসি, নমস্কার।